কেনাহার থানা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা মৃত্যু এক যুবকের আহত আরো এক দুপুর পৌনে বারোটা নাগাদ কেনাহার থানার পুটিশাকো সংলগ্ন রাজ্য সড়কে ঘটে ভয়াবহ পথ দুর্ঘটনা প্রত্যক্ষদর্শীদের দাবি কইনাহারের দিক থেকে আসা একটি মোটর বাইকে দুই যুবক পূর্ব বর্ধমানের দিকে যাচ্ছিলেন সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ছোট মালবাহী পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় পুটিশাকো বাস স্ট্যান্ডের কিছুটা আগে সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক চালক আহত হন খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে বোলপুর হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বোলপুর হাসপাতালে পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত ও আহত দুই যুবকেরই বাড়ি পূর্ব বর্ধমানে কেতুগ্রাম থানার বহরা গ্রামে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে কেইনাহার থানার পুলিশ ঠিক আছে এখানে বাঁ দিকে আসছি এবার পিছনে আমার পিছনে বাইক আসছে কি ও থেকেও ফুটিসাগক দিয়ে আসছে আর ফুটিসাঁকুর ছেড়ে কিন রাত দিয়ে যেতে তোমার একটা চার টাকা বোলারো পিকাপ ফ্যান ওর সামনে পড়ে যায় ঠিকঠেকে বাইক ছোটা ছোটো ওই বোলারো পিকআপ ফ্যান বলে না সামনে মুখোমুখি থাকতো ওর মুখোমুখি হয়েছে ও এত জোরে ব্রেক মেয়েছে সামনে টায়ার উড়ে গেছে বডিতে রক্ত ফক্ত সব দিয়ে গেছে